চ্যাম্পিয়ন্স ট্রফির দামামা বেজে উঠেছে, দলগুলো নিজেদের প্রস্তুতি সারছে জোরে সোরেই। ক্রিকেট প্রেমীরাও অধীর আগ্রহে অপেক্ষায় আছে টুর্নামেন্ট শুরু হওয়ার। এই আগ্রহ আর উদ্দীপনা বাড়িয়ে দিতে খেলা একাত্তর তুলে এনেছে টুর্নামেন্টের ইতিহাসের সেরা পাঁচ ব্যাটারের গল্প। Chris Gayle, West Indies. Chris গেইলকে আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার বোধ হয় কিছু নেই। খুনে মেজাজের ব্যাটিং দিয়ে নিজের ক্যারিয়ার সাজিয়েছেন তিনি, আর চ্যাম্পিয়ন্স ট্রফিতে উপহার দিয়েছেন অতি মানবীয় পারফরমেন্স। মাত্র সতেরো ইনিংসে সাতশো একানব্বই রান করেছেন তিনি। এর মধ্যে সেঞ্চুরি আছে তিনটা আর ব্যাটিং গড় পঞ্চাশের বেশি। এই বাহাতির দুর্দান্ত পারফরমেন্সের কারণেই দু হাজার চার সালে শিরোপা উঠেছিল ওয়েস্ট ইন্ডিজের হাতে। mahela jayawardene, শ্রীলঙ্কা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একুশ ম্যাচ খেললেও কোনো সেঞ্চুরি নেই মাহেলা জয়াবর্ধনের। সেই আক্ষেপ ধারাবাহিক রান করে মিটিয়েছেন তিনি।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তার ব্যাটে হাফ সেঞ্চুরি আছে সব মিলিয়ে পাঁচটা, আর মোট এসেছে সাতশো বিয়াল্লিশ রান। দু হাজার দুই সালে শ্রীলঙ্কা যৌথ চ্যাম্পিয়ন হওয়ার পেছনে গুরুত্বপূর্ণ অবদান আছে এই কিংবদন্তির। shikhar dhawan, ভারত। রানে পিছিয়ে থাকলেও বড় ইনিংস খেলার ক্ষেত্রে প্রথম দুইজনকেই ছাড়িয়ে গিয়েছেন shikhar dhawan. চ্যাম্পিয়ন্স ট্রফিতে সব মিলিয়ে মাত্র দশ ম্যাচ খেলার সুযোগ হয়েছিল তার, তাতেই তিন সেঞ্চুরি আর তিন হাফ সেঞ্চুরির সাহায্যে সাতশো এক রান করেছিলেন তিনি। দু হাজার তেরো সালে ভারতকে চ্যাম্পিয়ন করার পথে টুর্নামেন্টের সেরা ব্যাটারও হয়েছিলেন এই তারকা। পরের আসরে দল শিরোপা না জিতলেও তিনি ধরে রেখেছিলেন আগের জায়গা, তাই চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে ইম্প্যাক্টফুল ব্যাটারও বলা যায় তাকে। কুমারা সাঙ্গাকারা, শ্রীলঙ্কা। পাঁচ আসর মিলিয়ে একুশ ইনিংস খেলেছেন কুমারা সাঙ্গাকারা, করেছেন আটত্রিশ গড়ে ছয়শো তিরাশি রান। অন্যদের তুলনায় তার পরিসংখ্যান খানিকটা সাদামাটা মনে হলেও পারফরমেন্সের গুরুত্ব কোনোভাবেই কম ছিল না। দু হাজার দুই সালের শিরোপাজয়ী দলের অবিচ্ছেদ্য অংশ ছিলেন তিনি। এছাড়াও দু হাজার তেরো সালে ইংল্যান্ডের বিপক্ষে খেলা একশো চৌত্রিশ রানের মহাকাব্যিক ইনিংস ভুলতে পারেনি কেউই। সৌরভ গাঙ্গুলি, ভারত। শিখর ধাওয়ানের মতোই অল্প সময় নিজের সামর্থ্যের প্রমাণ দিয়েছেন সৌরভ গাঙ্গুলি। স্রেফ এগারো ইনিংস খেলেই সমান তিনটি করে সেঞ্চুরি এবং হাফ সেঞ্চুরির মালিক বনে গিয়েছেন তিনি। আর সব মিলিয়ে তার মোট সংগ্রহ ছয়শো পঁয়ষট্টি রান। দু হাজার সালে ভারতের ফাইনাল খেলা কিংবা পরের আসরে শিরোপা জেতা কোনোটাই সম্ভব হতো না তাকে ছাড়া। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।